অনেক গরম বেড়ে গেছে দুদিনে, তেমনি মাছিও বেড়ে গেছে অনেক। আমি তো নিম পাতা ফুটিয়ে সারা বাড়ি স্প্রে করছি এই পম পদর জন্য। পটলা পদা মাছি দেখলেই কান্না করছে, সারাদিন কান্না করে। এখন মাছি দেখছে আর কান্না করে।
ও এমনিও মেয়ে ছেলে, ও কান্নাই করবে সারাদিন।
হ্যাঁ, শুধু কান্না করে, মাছি আসলেই ও ও করে কান্না করে করে শোনাচ্ছে। লাস্টে আমি নিম পাতা সেই ফুটিয়ে স্প্রে করছি সারা ঘরে। ওই দেখো মাজার বোতলের মধ্যে নিম পাতা ফুটানো আছে। আজকে রান্না হয়েছে পম্বুতুর জন্য সবজি দিয়ে ডিম সিদ্ধ।
দেরি আছে, দাঁড়া।
এই যে একটা ডিম দিয়ে মেখে দিয়েছি, আর একটা ডিম দিয়ে রাত্রিবেলা মাখবে। দে খেতে। পাতলা ডালি আছে। কি ভুতু মাছি, ভুতুর গলার মধ্যে মাছি ঢুকে যাচ্ছে দেখ। দাঁড়াও খেতে দেবে, দাঁড়াও। হুম, আমার মুখের দিকে তাকাচ্ছে পম বারবার, বলে মা তুমি বলো দিদিকে খেতে দিতে। এই তো দিচ্ছে, দাঁড়াও।
তুই আরেকটু উকুন মার, তোর গায়ে অনেক উকুন হয়েছে না?
ও মাছি, এই দেখো যেই স্প্রেটা করলাম করে ঘরটা মুছে দিলাম, পুরো মাছি সব বাইরে বেরিয়ে গেছে, একটাও নেই। নিম পাতা ফুটিয়ে স্প্রে বোতলের মধ্যে ভরে তারপরে স্প্রে করে দিই ঘরে, দিয়ে একটা শুকনো ন্যাকড়া দিয়ে মুছে দিচ্ছি, মাছিগুলো সব চলে যাচ্ছে।
হয়েছে, দাঁড়া, পড়ে যাবি মাথা ঘুরে।
মাথা ঘুরে পড়ে যাবে, তুই যা দেরি করছিস দে। ও ভুতু দেখ না, মুরগির মতন একটা ঠ্যাং তুলে তারপরে দাঁড়িয়ে থাকে।
আজকের ভাতটা আবার কালারিং হয়েছে।
আজকে আবার ইয়ে আছে না, গাজর সবজি, গাজর বিনস, কালকে বিনস ছিল না। জলের রংটা পুরো সবুজ। হ্যাঁ, গরম পড়ে গেছে, এখন আমরা পাখা চালিয়ে ঘুমাবো। কম বেরো বেরো কম বেরো বেরো। এখানে ও কোথায় ঢুকে পড়েছে? ও জায়গা নিয়েছে, দেখো কোথায় জায়গা নিয়েছে। পটলা পটলা একদম আলমারি আর ড্রেসিং টেবিলের ফাঁকায় ঢুকে পড়েছে, মানে কাঁথায় শোবে না আর কি, ওকে পাততে দিলে হবে না। আবু তু তুমি কোথায় ঢুকেছো বটু? হ্যাঁ চো, দেখো ভুতু কি সুন্দর এসে শুয়ে পড়েছে। ভুতু ভুতুর জায়গাটা ভালোই চেনে। আরে পটলা উঠতে চায় না, পটলা পটলা ওঠ, পটলা ওঠ, পটলা ওঠ, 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 ও এটা পেতে দি। আয় আয় আয়, বস, so, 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 ওই দেখো কোথায় শুলো।
কোথায়? এই নিচে শো। ও খাটে খাটে শোবে, ও খাটে থাকতে চায় না, এখন থাকতে পারে না গরমে। আয় বুতো ওখানে। হ্যাঁ দেখো পটলা ঘুমিয়েছে এখানে। কি পটলা, তুমি ঘুমিয়েছো? হ্যাঁ ঘুমাও, সবাই ঘুমাও। হ্যাঁ পুতু ঘুমাও, শুয়ে পড়ো। হুম, ঘুম থেকে উঠে বিকালবেলায় আবার শশা মুড়ি খাবো। হ্যাঁ কত কি খাবো, তাই না? হ্যাঁ শুয়ে পড়ো, শো শো। হুম, এই যে আমাদের পতলা, পতলারও জিভ বেরিয়ে গেছে। পতলার সহজে জিভ বেরোয় না, কিন্তু এখন গরমটা বেড়ে গেছে না, তাই পতলারও জিভ বেরিয়ে গেছে। ওই যে দিদি এসছে, দিদি এসছে, তাই আর উঠবে না এখন এই জায়গা দিয়ে, পাকা চলছে না, ভূত এখন বেশ ভালোই জানে।
তুই ওখানে ঘুমিয়েছিস কেন?
কোথায় ঘুমাবে না, ও একটু পরে ও নিজেই নেমে যাবে, ওর গরম লাগছে,
এদিকে সর আরো। তো ওইদিকে ওখানটা গিয়ে শো, তোর গরম লাগবে।
ও নিজেই সরে যাবে। ও প্রথমে এসে এখানে ঘুমায়। এই যে পটলা পতা দেখো কোথায় ঘুমিয়েছে। সবার জিভ বেরিয়ে গেছে, গরম লেগে গরম বেড়ে গেছে কত। সো ঘুমিয়ে পড়ো। হ্যাঁ ওই তো ঢুকে গেছে, এই দেখো, এইটা এইটা ঢুকে কোথায় ঢুকেছে দেখো। আস্তে আস্তে এবারে আলমারির তলায় মুন্ডুটা ঢুকিয়ে নেবে, নিয়ে অন্ধকার খুঁজে তারপরে ঘুমাবে। কিরে কি খুঁজছিস? হ্যাঁ কি খুঁজছিস তুই? ও গরম পড়েছে এখন, বাইরে পটলা ঘুরু ঘুরু করছে। হ্যাঁ হ্যাঁ তুমি বাইরে ঘুরছো? হ্যাঁ আছো, পা মোচো, নে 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 পা মোচ তাড়াতাড়ি। কি খাবি? হ্যাঁ ওই কি খাবি? যা দেবে তাই খাবো, আগে দাও। আজকে আর পেঁপে নেই, কালকে পেঁপে খেয়ে নিয়েছিস। হ্যাঁ এই এই তুই এসছিস কেন? হ্যাঁ হাগুনি মুতুনি তুই এসছিস? হাগুনি মুতুনি একদম ওকে দেবো না, খেতেই দেবো না। খায় আর বমি হিসি করে হাগু করে। ওরে বাবা লে, তোকে এক পটলা তাড়িয়ে দিয়েছে, পটলাকে তাড়িয়ে দিয়েছে, দিয়েছে মুখের মধ্যে লাথি মারলো ভুতু। হ্যাঁ মশা ঢুকে গেছে, ভুতুর গলায় মশা ঢুকে গেছে। হ্যাঁ তোর জন্য মশা ঢুকেছে আমার গলায়। হ্যাঁ তোর জন্য মশা ঢুকেছে আমার গলায়। হ্যাঁ তোমাকে বলেছে? হ্যাঁ বলেছে ভুতু, ভুতু বলেছে। কই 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 ভুতু? এই তোর আর বেডে থাকতে হবে না, হাঁপিয়ে গেছে। কি করবি কি করবি? হ্যাঁ কি করবি বল, তুই কি করবি? শশা খাবি? পম শশা খাবে? হ্যাঁ কোথায় যাবি শশা আনতে? দিদু বাড়ি? হ্যাঁ যাবো, তাড়াতাড়ি যাবো। দাদু ফোন করলো। হ্যাঁ হ্যাঁ, শশা নিয়ে আসো। কি পম, কি শশা খেতেই হবে? মাথা গরম হয়ে যাচ্ছে, সন্ধে হয়ে গেছে, কখন সাতটা বেজে গেছে, এখনো খেতে দেয়নি। হ্যাঁ তাই শশা খাবে এখন। কই শশা কই? ফ্রিজে শশা কই দেখি তো। হ্যাঁ দাদু আজকে বাজার এনেছে, সব বাজার ঢুকি দে। কই দেখি দেখি, আসো পম, আসো আসো আসো, এই যে এই যে এই যে ভুতু আসো আসো। হ্যাঁ কি ঠান্ডা বাবা, দেখো ভুতু এসে ফ্রিজ খুললে এরকম শুয়ে পড়ে। এখন আমরা শশা বার করবো। দেখো পটলা ওইখানে পেঁপে খুঁজছে, পেঁপে নেই আর। হ্যাঁ আর ভুতু সর সর, এই দেখো এটা কোথায় ঢুকে পড়েছে, ফ্রিজের মধ্যে ঢুকে পড়েছে। ভুতু এখন দেখছে শশা বার করবে নাকি, তাই আর কি আমার কাছে চলে এসছে। সর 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 দেখি, সর, মুন্ডু বার কর, মুন্ডু বার কর, বেরো বেরো। হ্যাঁ ঠান্ডা হাওয়াটা খেয়ে নিল। ফ্রিজ খুললেই ভূতু এসে এখানটায় বসে থাকে। কে খাবে শশা? শশা কে খাবে? ভুতু খাবে? ভুতু নানি, ওই দেখো ভুতু নানি এখন শশা থেকে আনন্দ করছে কত। কে খাবে শশা? ওরে বাবা রে, এখন ওদের একটু শশা কেটে দিই। হ্যাঁ গরম পড়েছে না, অনেকটা গরম পড়েছে। এই যে এই যে শশা, এটা বের করে রেখেছি ওদের আর কি, এই শশাটা দেবো, আর এই ফ্রিজের শশাটা আমরা কাটবো। একদম ঠান্ডাটা ওদের দেওয়া হয় না তো। এখন দেখছি কে খাবে শশা, কে খাবে? তুমি খাবে? ভুতু খাবে? ভুতু খাবে? এখন আমরা টিফিন করব, শশা খাবো। শশা কি খাবো এখন? শশা খাবো। কে খাবে শশা? কম্বু তো এখন শশা দিয়ে মুলি দিয়ে খাবে। বিস্পিউ খাবি? শুধু শশা খাবি? তাহলে আজকে সবাই শুধু শশা? আচ্ছা আজকে সবাই শুধু শশা খাবে, গরম পড়েছে অনেক, তার মধ্যে আজকে ডিম দিয়ে ভাত খাওয়া হয়েছে, তাই আর কি মুড়ি খাওয়া হবে না, গরম পড়ে গেছে। পম্বুতুকে এখন শশা কেটে দেবো, বদ্দিকে শশা কেটে দেবো। বৃষ্টি তুই কি খাবি? কিছু খাবি না? বৃষ্টির কিছু খেতে ইচ্ছা করে না, ওর খিদে পায় না। কিরে অনেক মশা ধরেছে পটলা? অনেক মশা। এটা পটলার বাটি, পটলার বেলটা উঠে গেছে, পটলার বাটিতে চিহ্ন দিয়ে দিয়েছি, কুচিয়ে দেব। জল চলে এসছে পটলার। পটলা এখন শশা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে।
গরম পড়েছে না, এখন শশাই চলবে। দেখো আমাদের এখানে ঝড় বৃষ্টি হয়ে গেল, কীরকম গাছের পাতা পড়েছে, আর তেমনি মশা দেখো কেমন পোকা ভর্তি, ছোট ছোট মশার বাচ্চা, সারা উঠোনে পাতায় ভরে গেছে। একটা ঝড় হলো, আমি ঝড়ের সময় ভিডিওটা করিনি, কেননা ঝড়ের সময় এখানে দরজাটা খুললে না এই দরজাটা ছিটকে চলে আসে, তার জন্য আর কি ঝড়ের সময় আর ভিডিও করা হয়নি। এখন দেখো কি অবস্থা হয়েছে, একদম পাতায় ভরে গেছে। আর তেমনি মশাগুলো লাইটের আলোতে দেখো কি ঘরে ঢোকার জন্য ব্যস্ত হয়ে উঠেছে। ঘরটা খুলে রেখেছি এই কারণেই, অনেক গরম হয়ে গেছিল, খুলে রাখলে একটু ঠান্ডা হবে। এ তো দেখছি মশায় ভরে গেছে। কি পম, তুমি মশা দেখছো? তুমি হিচি করবে? বাইরে না এখন, তুমি বাইরে গিয়ে তারপরে তুমি ভিজে আসো, যাও। ওর হিসি পেয়ে গেছে বৃষ্টি দেখে, বৃষ্টি শুরু হতে পারলো না, ওর হিসি পেয়ে গেছে, জল দেখেই হিসি পেয়ে গেছে। বৃষ্টি হচ্ছে এখন শুধু বারবার হিসি পাবে। তাড়াতাড়ি কর। কই আমার ভট? ও দেখো আমাদের ভট কোথায় শুয়ে আছে দেখো, ওই যে বেডের বেড ওর তুলিনি, বেডটা ও ভালোবাসে তো, ওর বেডের মধ্যে সব রুমাল বল সব কিছু আছে, ওখানে শুয়ে আছে ভুতু। কি করছো? ঘুম পেয়ে গেছে? হ্যাঁ এরা দেখো সবে আটটা কুড়ি হয়েছে, এখনো দেরি আছে খাবে, এক ঘন্টা বাকি আছে। ও এখন ঘুম দেবে। এদিকে বৃষ্টি হচ্ছে, হয়েছে আরো হবে, দেখো ঘুরবে চারিদিকে ঘুরবে আর হিসি করবে। কর কর, হিসি হয়ে গেল। এবার মশার জন্য দৌড়াদৌড়ি করবে। এখনই মশারি টানিয়ে সবাই মশারির ভেতরে ঢুকে পড়বো। হ্যাঁ পম হয়েছে, মশা হয়েছে, চলো। ওরে বাবা কত মশা ঢুকে পড়েছে আমাদের ঘরে। হ্যাঁ দিয়েছে, মুখ করে দিয়েছে। এ যা তো, আমি শান্তিতে ঘুমিয়েছি, তুই আমার বেডের কাছে এসছিস। দেখো ওকে মুখ করে তাড়াচ্ছে, কি আবার বদ্দিকে বলছে তাড়িয়ে দে ওকে, ও ঘরে এসছে তাড়িয়ে দে।
তাড়িয়ে দিচ্ছে পম, তাড়িয়ে দিল ভুতু টামাকে। একটু কথা শোনে না ভুতু। আছো, চলে আছো। পোকাগুলো পড়ছে আর দে মারছে বসে বসে দুজনে মিলে। কি আয় এখানে, হ্যাঁ বসো, একটু পরেই খেতে দেবো, বসো বসো বসো। হ্যাঁ তুমি আর আমি, আমার আর পমের হচ্ছে গিয়ে রান্নাঘরে জায়গা সব সময়, তাই না পম? হ্যাঁ ও ভুতু নানি ওখানে বসে বসে একা একা মশা মালুক, আমরা সব ভাত খেয়ে নেবো এখন, মশা মালুক ও বসে বসে। হ্যাঁ বসো, সবাই মশা মারছে বসে বসে, বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তেমনি মশা উঠছে। এত মশা হয়েছে বাবা, মশার বাচ্চা সব।